সমস্ত জল্পনার অবসান। যেটা রটেছিল সেটাকেই সত্যি বলে আগস্ট মাসেই মুক্তি পাচ্ছে ধূমকেতু। সমস্ত আইনি জটিলতা কাটিয়ে প্রায় 9 বছর পর বড় পর্দায় আসছে এই ছবি। কবে শুভ মুক্তি ঘটবে দেব শুভশ্রী জুটির ছবি? কয়েক মাস আগে ধূমকেতু ছবিটির প্রযোজক রানা সরকার ইঙ্গিত দিয়েছিলেন এই ছবির মুক্তির। তখন জানা গিয়েছিল 16ই মে মুক্তি পেতে পারে এটি, কিন্তু সেটা হয় না। ফের পিছিয়ে যায় ধূমকেতু ছবিটির মুক্তির দিন। অঙ্ক কি কঠিন, ছবিটির প্রিমিয়ারের দিন রানা সরকার ফের আভাস দেন যে হয়তো শীঘ্রই মুক্তি পেতে পারে ধূমকেতু। তখন থেকেই শোনা যায় যে হয়তো আগস্ট মাসে আসবে এই ছবিটি। তারপরই এদিন প্রকাশ্যে আসে ধূমকেতু ছবিটির নতুন পোস্টার সঙ্গে মুক্তির দিন। সেখানে দেখা যাচ্ছে একটি ফায়ারপ্লেসের পাশে বসে আছেন বৃদ্ধ দেব। তার মাথা জুড়ে সাদা চুল, পরনে সবুজ শার্ট এবং প্যান্ট। স্বাধীনতা দিবসের ঠিক পূর্বেই অর্থাৎ 14ই আগস্ট মুক্তি পাবে ছবিটি। দেবের প্রযোজনা সংস্থার তরফে এদিন এই ছবির ঘোষণা করে লেখা হয়, খাদান ছবির ব্লকবাস্টার সাফল্যের পর সে আবার ফিরে এসেছে নতুন একটা পাওয়ারফুল নতুন সফরের জন্য। আগামী 14ই আগস্ট মুক্তি পাচ্ছে বড় পর্দায়। ধূমকেতুতে প্রস্থেটিক মেকআপে বয়স্ক লুকে দেখা যাবে দেবকে। অভিনেতাকে বহুবার বলতে শোনা গিয়েছে তার কেরিয়ারের অন্যতম সেরা সিনেমা ধূমকেতু। 2016 সালে শুটিং হয়েছিল এই ছবির, কিন্তু নানা কারণে গত 9 বছর ধরে মুক্তি পিছিয়ে যায় ক্রমাগত। 4 কোটি টাকা খরচা করে ধূমকেতুর শ্যুট করেছিলেন রানা, কিন্তু আইনি জটিলতায় আটকে যায় ছবির মুক্তি। অবশেষে মুক্তি পাচ্ছে ছবিটি। কৌশিক গঙ্গোপাধ্যায় এই ছবিটি পরিচালনা করেছেন।